এক একটা গাছ এখানে এত লম্বা যে মাটিতে মুখ থুবড়ে পড়ে না গিয়ে কি করে আকাশে মাথা তুলে দাঁড়িয়ে আছে কে জানে। গাছ থেকে মস্ত মস্ত ঝুড়ি নেমে এসেছে নদীর জল পর্যন্ত। হঠাৎ দেখি মোটাসোটা মস্ত একটা হনুমান গাছের একটা ঝুড়ি লেজ দিয়ে আঁকড়ে ধরে খুব জোরে জোরে দোল খাচ্ছে। একেবারে বোটের প্রায় মাথা পর্যন্ত চলে আসছে দেখে আমার গায়ে কাটা দেয়। বোটে নেমে পড়বে নাকি? কাকা আমার মনের ভাব বুঝতে পেরে বললেন, ভয় পেও না, এদের বলে উলি মাংকি, উলের পুরু কম্বলের মতো গায়ের লোম। কাকার কথা শেষ হয়েছে কি হয়নি, হনুমানটা হঠাৎ ঝুড়ি ছেড়ে আমাদের বোটের উপর লাফিয়ে নামল। কেউ কিছু বোঝবার আগেই আর এক লাফে কাকার গায়ের উপর হুমড়ি খেয়ে পড়ে দু হাতের হ্যাঁচকা টানে কাকার কোল থেকে তার ব্যাগটা নিয়ে প্রথমে বোটের ছাদে উঠে গেল। সেখান থেকে আর এক লাফে একটা মস্ত ঝুড়িতে ঝুলে পড়ল। পরপর চার পাঁচটা গুলির শব্দে চমকে উঠে দেখলাম কাকা ও গঞ্জালো দুজনের হাতেই রাইফেল। রাইফেলের গুলি হনুমানটার গায়ে লাগেনি, দুজনেই তখনও গুলি ছুঁড়ে চলেছেন। হনুমানটাও ততক্ষণ বিদ্যুৎ গতিতে এক ঝুড়ি থেকে আর এক ঝুড়িতে লাফিয়ে এক গাছ থেকে আর এক গাছে চড়ে জঙ্গলের মধ্যে হারিয়ে গেল। গঞ্জালোর চোখ দিয়ে আগুন বেরোচ্ছে, কারণ রাইফেল হাতেই বুক চাপড়ে হা হা করে কেঁদে উঠলেন। গলা চিরে এই প্রথম বাংলায় বলে উঠলেন, ওরে আমার সর্বস্ব গেল রে।